India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন sir, Ultratech cement Ultratech cement last trading সেশনে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে আমরা কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে three point three six lakh crore. Cement সেগমেন্টের কোম্পানি এবং নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে এই কোম্পানি। এই কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন আমরা যদি দেখি তাহলে এক বছরে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে, চল্লিশ পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে পাঁচ বছরে দেখুন একশো উনষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে, প্রায় সাড়ে তিন লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এক পাঁচ বছরে দেড় গুণের বেশি ইনকাম দিয়েছে। তো স্যার সেফলি ইনভেস্টমেন্ট, এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো বড় নিউজ পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা Monday তে রাডারে রাখতে পারেন আর লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। তো চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন sir, Ultratech cement purchase thirty two point seven two percent equity share কার? ইন্ডিয়া সিমেন্টের। তো কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছিলাম যে আল্ট্রাটেক সিমেন্ট ইন্ডিয়া সিমেন্টের কিছুটা স্টেক তারা বাই করেছিল। তো এখন কিন্তু দেখা যাচ্ছে thirty two point seven two percent stake তারা বাই করছে, ঠিক আছে। তো অফার প্রাইস কত? তিনশো নব্বই পার শেয়ার। তো এটা কিন্তু একটা ধামাকেদার খবর, যেখানে আল্ট্রাটেক সিমেন্টের বিজনেসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে board of director at Ultratech cement approve, মানে বোর্ড অফ ডিরেক্টর কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে thirty two point seven two percent stake নেওয়ার কার? ইন্ডিয়া সিমেন্টের। এই স্টেকটা কারা বিক্রি করছে? বলছে from promoter and their associates. যেটা স্যার একটু আগে বলছিলাম যে আল্ট্রাটেক সিমেন্ট অলরেডি জুন মাসে, জুন দু হাজার চব্বিশে কিন্তু তারা অ্যাকোয়ার করেছে কত? Twenty two point seven seven percent stake. কত প্রাইস ছিল? দুশো আটষট্টি পার শেয়ারে। তো এখন স্যার বলছে যে thirty two point seven two percent stake নেবে তিনশো নব্বই, তাহলে কিন্তু ইন্ডিয়া সিমেন্টের পুরো কন্ট্রোলিং ক্ষমতা আল্ট্রাটেক সিমেন্টের কাছে চলে আসবে। তো স্যার এটা কিন্তু একটা ধামাকেদার খবর আল্ট্রাটেক সিমেন্টের জন্য। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন আর লং টার্মের জন্যে সবচেয়ে বেস্ট কোম্পানি। কেন? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, গভর্নমেন্ট হাউজিংয়ের কথা বলছে। তো হাউজিং বলুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন, সব ক্ষেত্রে কিন্তু সিমেন্ট একটা মানে অত্যাবশ্যক বলতে পারেন কাঁচামাল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট এখান থেকে দেখাতে পারে, যেখানে এই নিউজটা এই কোম্পানির বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। তো স্যার সবচেয়ে ভালো যদি মুভমেন্ট Monday তে দেখায় তাহলে কিন্তু ইন্ডিয়া সিমেন্ট দেখাবে। কারণ কারণ এই কোম্পানিটা একটা বড় কোম্পানি বা নাম্বার ওয়ান কোম্পানি সেই সেগমেন্টের, তার আন্ডারে যেতে চলেছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখুন চলছে কততে, চলছে হচ্ছে তিনশো বাহাত্তরে, কিন্তু স্যার অ্যাকুইজিশনের কথা কততে শোনা যাচ্ছে? তিনশো নব্বই। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অলরেডি কিন্তু অনেকটা গ্যাপ আপ ওপেনিং কিন্তু হবে, এটাই বোঝা যাচ্ছে। শুধু স্যার তিনশো নব্বই গিয়ে সীমাবদ্ধ থাকবে এরকম ব্যাপার নয়, কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। তো এই কোম্পানিটা বিশেষ করে কিন্তু আপনি আরও বেশি করে আপনার রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটার জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আসছে। তো স্যার দেখুন কোম্পানিটার লাস্ট এক বছরে তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি আপনি এক মাসে দেখেন, দেখলে দেখাবে ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার জুনের খবরটার পরে কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে দুশো সাতাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু ভালো বিজনেস করছিল, তো এখন কিন্তু আরও বিজনেস বাড়তে চলেছে। তো স্যার এই দুটো কোম্পানি কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে এভারগ্রিন স্টক, আপনি কিন্তু রাডারে রাখতে পারেন, কারণ দুটো কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো গভর্নমেন্ট যেভাবে হাউজিংয়ের কথা বলছে, যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস অলরেডি বাড়বে। আর দুটো কোম্পানি একসাথে মার্জ হয়ে গেলে কিন্তু বিজনেসে আগুন লাগতে চলেছে। স্যার ইতিমধ্যে আমরা দেখেছি কত, তিন লাখ ছত্রিশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার market cap, P ratio forty seven point nine রয়েছে, রিটার্ন অন ইকুইটি এবং return on capital employ fifteen point one এবং রিটার্ন অন ইকুইটি কত টুয়েলভ পয়েন্ট টু, ঠিকঠাক আছে মোটামুটি বলতে পারেন। ফেস ভ্যালু কত আছে দশ আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। যেটা স্যার একটু আগে বলছিলাম যে as per market cap Ultratech cement কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি, তার ইমিডিয়েট নিচে বলতে গেলে অম্বুজা সিমেন্ট প্রায় মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু তার হাফ। আমরা যদি মার্কেট ক্যাপ দেখি, জুন দু হাজার চব্বিশ promoter sixty percent stake hold করছে। তার সাথে সাথে দেখুন F I S eighteen point two percent stake hold করছে, ডিআইএস চোদ্দো পয়েন্ট পাঁচ পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক কতটা স্টেক হোল্ড করছে, public only for seven point two percent এবং others zero point two percent. তাহলে দেখলে দেখা যাবে স্যার যে প্রোমোটার, এফআইএস, ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে। প্রোমোটার এবং এফআইএস ও ডিআইএস মিলে কিন্তু অ্যাপ্রক্সিমেট নাইনটি টু পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তো স্যার কেন হোল্ড করছে এতটা এফআইএস এবং এতটা ডিআইএস? অ্যাপ্রক্সিমেট বলতে পারেন থার্টি টু পার্সেন্ট কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টাররা এই কোম্পানি স্টেক হোল্ড করে রয়েছে। কেন হোল্ড করে রয়েছে স্যার? কোম্পানিটার বিজনেস, কোম্পানিটা কিন্তু এমনি এমনি নাম্বার ওয়ান হয়নি, নাম্বার ওয়ানের মতন কাজ করেছে বলেই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান জায়গা দখল করে রেখেছে। দেখুন মিউচুয়াল ফান্ড এগারো পার্সেন্ট, এগারো পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট, একশো তিনটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে I C I C I mutual fund one point eight four percent stake hold করছে, S B I one point six eight percent stake hold করছে, N S P trust one point four four percent stake hold করছে এবং Kotak one point zero three percent stake hold করছে। দেখুন foreign portfolio investor seventeen point five seven percent, নয়শো তেত্রিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, গভর্নমেন্ট অফ সিঙ্গাপুরও রয়েছে one point three three percent.
তার পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখলে দেখা যাবে দেখুন one point nine eight percent ছটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই কিন্তু one point six two percent stake hold করে রয়েছে। তো স্যার কেন হোল্ড করে রয়েছে? স্যার ভাবতে হবে কিন্তু। ইনস্টিটিউশন ইনভেস্টার সেই সব কোম্পানিগুলোতেই যায় যেসব কোম্পানিগুলো স্টেবল এবং কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, ভবিষ্যতে ভালো বিজনেস করতে পারে, ভালো গ্রোথ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তো sir best company long term ইনভেস্টমেন্টের জন্য। আর স্যার ইন্ডিয়া সিমেন্টকে দেখলে এগারো হাজার পাঁচশো করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তাহলে বলতে পারেন কোম্পানিটা কিন্তু সদ্য স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে পা রাখেছে। তো স্যার এই কোম্পানিটা আপনি যদি সেলস গ্রোথ দেখেন তেমন কিচ্ছু নেই, প্রফিট গ্রোথ দেখেন লাস্ট ইয়ারে sixteen percent. Sir return on equity sorry stock C A G R growth একটা ভালো দেখাচ্ছে ঠিক আছে, রিটার্ন অন ইকুইটিও কিন্তু মাইনাসে রয়েছে। মানে বলতে পারেন স্যার কোম্পানি বিজনেস কিন্তু তেমনভাবে করতে পারছে না, কারণ কম্পিটিশান বিশাল হাই। তার জন্যই কিন্তু এই কোম্পানিটাকে তারা প্রোমোটার বলতে পারেন বিক্রি করে দিচ্ছে ফিফটি পার্সেন্টের ওপরে স্টেক। কার কাছে? আল্ট্রাটেক সিমেন্টের কাছে, যেখানে নাম্বার ওয়ান প্লেয়ার। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এখন বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ কোম্পানিটাকে এখন রান করাবে কে? আল্ট্রাটেক সিমেন্ট, বেস্ট প্লেয়ার এই সেগমেন্টের। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানির বিজনেস কিন্তু বিশেষ করে সাউথ ইন্ডিয়ায়, তো সেই জায়গায় একটা ভালো শক্ত ঘাঁটি তৈরি করতে চাইছে আল্ট্রাটেক সিমেন্ট এই ইন্ডিয়া সিমেন্টের মাধ্যমে। তো এখানে কিন্তু এই কোম্পানিটা একটা ভালো বড় অপরচুনিটি লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য যান বা সেফলি ইনভেস্টমেন্ট করেন তারা আল্ট্রাটেক সিমেন্ট নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, আর যারা একটু রিস্কি ইনভেস্টার তারা এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, কারণ যদিও বা এই কোম্পানি এখন কিন্তু আল্ট্রাটেক সিমেন্টের আন্ডারেই আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটা বলতে পারেন সাবসিডারি আল্ট্রাটেক সিমেন্টের হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়েও কিন্তু এখন আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এখানে কিন্তু হিউজ অপরচুনিটি আছে ভালো একটা ওয়েলথ ক্রিয়েট করার। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য সেই কোম্পানি নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস। এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না। বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।